আসসালামু আলাইকুম দর্শক, এভরিওয়ান my all friend, আজকের ভিডিও দেখাবো আপনারা কীভাবে আপনাদের মোবাইলে যদি কেউ কল করে তার নাম বলে দেবে। আপনাকে কেউ কল করে তার নাম বলে দেবে, আপনাকে মোবাইল দেখতে হবে না। আপনারা অনেকেই বলে মোবাইল দেখার জন্য, তো মোবাইল আপনাকে দেখতে হবে না, আপনারা বুঝতে পারবেন আপনার মোবাইলে কেউ যদি ফোন নাম্বার সেভ করা থাকে তার নাম বলবে, আপনি যদি না সেভ করা থাকে তাদের মোবাইল নাম্বারটি আপনার মোবাইলে বলে দেবে। তাই জন্যে সর্বপ্রথম আপনি চলেন ভিডিওটি শুরু করার যাক।
সর্বপ্রথম আপনাকে ডায়াল প্যাডে ক্লিক করতে হবে। ডায়াল প্যাডে ক্লিক করুন। ডায়াল প্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কোনোতে লেখা আছে থ্রি ডটের থ্রি ডট তিনটা আইকন ক্লিক ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে ক্লিক করুন। আপনি নিচে চলে আসছেন, নিচে দেখতে পাবেন এখানে লেখা আছে কালার আইডি অ্যানিমেশন, আর কালার আইডি অ্যানিমেশন ক্লিক করুন। ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যানিমেশন কলার আইডি অলওয়েজ, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ দেওয়া only when using a handsets বা নেভার দিতে পারেন। তো আমি অলওয়েজ করে দিলাম। অলওয়েজ করে দিলার পর আপনার কী হবে, কেউ যদি আপনার মোবাইলে কল দেয় তাহলে অটোমেটিক তার নামটি বলবে, যে নামটি সেভ করা থাকে। আর যদি না নাম সেভ করা থাকে তাহলে তো আমার নম্বরটি তার বলে দেবে। তা আপনি মোবাইল না দেখেই বুঝতে পারবেন কে আপনাকে কল করলে। তাই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো এবং শেয়ার করে পাশে থাকবেন।